হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ইফতারের জন্য আমি বুট ভাজি চুলায় দিয়ে দিলাম। বুট ভাজি করছি। শরীর কত খারাপ লাগতেছে, তাও শরীর খারাপ নিয়ে নিয়ে বাচ্চাদের জন্য সকালে উঠলে মেয়ের জন্য খিচুড়ি রান্না করতে হয়, ছেলের জন্য পরোটা ভাজি করতে হয়, আবার আমার জন্য বুট ভাজি করতে হয়, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এগুলো ভাজি করতে হয়। আবার সন্ধ্যা রাত আর ভোর রাতের জন্য রান্না বান্না করতে হয়, ভাত রান্না করতে হয়, মাছ তরকারি যে কোনো কিছু একটা রান্না করতে হয়। আবার ফাঁকে ফাঁকে নামাজ কালামও পড়তে হচ্ছে, বাচ্চাদের জামা কাপড় ধুতে হচ্ছে, ঘর ঝাড় দিয়ে ঘর মুছতে হচ্ছে, পানিও সিদ্ধ করতে হচ্ছে। এটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন বলা যায়, একদম পুরোপুরি ব্যাকটেরিয়াল ইনফেকশন। রান্নার হলুদের তেল, রান্নার হলুদ হলুদ ব্যবহার করলে এই ব্যাকটেরিয়াল ইনফেকশন ভালো।